প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি থাকছে মিষ্টি। খুব সহজেই ঘরে কিভাবে আপনারা আটা দিয়ে মিষ্টি তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। এইভাবে যদি আটা দিয়ে মিষ্টি তৈরি করে নিতে পারেন, এই মিষ্টিগুলো কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্ট হবে, দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হবে না। আর এভাবে মিষ্টি তৈরি করলে যে কেউ কিন্তু বিশ্বাসই করবে না এটা আপনি বাসায় তৈরি করে নিয়েছেন। মিষ্টিটা দেখে কিন্তু বোঝার উপায় থাকবে না এটা বাসায় তৈরি করে নেওয়া। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রথমেই মিষ্টির জন্য শিরা তৈরি করে নিব, সেজন্য এখানে আমি 2 কাপ চিনি দিয়েছি আর 2 কাপ দিয়ে দিব পানি। এখানে চাইলে আরও হাফ কাপ পানি বেশি দেওয়া যেতে পারে। এরপর নেড়েচেড়ে জাল করে নিব। যখন চিনিটা গলে যাবে ঠিক তখনই চুলাটাকে অফ করে দিব। চিনিটা কিন্তু গলে গেছে, এখন আমি চুলাটাকে অফ করে একটা সাইডে সরিয়ে রাখবো। এখন মিষ্টি বানিয়ে নিচ্ছি। এজন্য আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা, চাইলে কিন্তু ময়দাটাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে দিব এলাচের গুঁড়া। আমি এখানে একটা এলাচের বিচি গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই এখানে এলাচের গুঁড়াটা দিবেন, এতে করে মিষ্টির ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি এখানে চিমটির মাপ দিয়ে 2 চিমটি পরিমাণ বেকিং সোডা কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু দেয়া যাবে না। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ যেন সুন্দরভাবে মিশে যায়, ঠিক এভাবে করে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো মেশানো হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। তো এখানে চাইলে আপনারা রান্নার রেগুলার তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলেই মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ঘিটা দিয়ে এখন এই শুকনো উপকরণের সাথে ভালোভাবে ময়ান করে নিতে হবে। ঘষে ঘষে একটু সময় নিয়ে তারপর ময়ানটা করে নেবেন, তাহলে কিন্তু মিষ্টির রেজাল্টটা অনেক ভালো আসবে। তাই এভাবে করে হাত দিয়ে একটু ঘষে ঘষে ময়ানটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঘিয়ের সাথে আমি আটাগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এই যে এরকম দলা দলা হয়ে আসছে দেখতেই পাচ্ছেন। আমি একটু মুট করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এভাবে যখন মুঠ হয়ে আসবে, চাপ দিলে গুঁড়ো হয়ে যাবে, ঠিক তখনই বুঝে নেবেন মিষ্টির ময়ানটা পারফেক্ট হয়েছে। এরপর এখানে আমি নিয়েছি দুধ। আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে দিয়ে এখন ভালো করে মেখে নিব। তবে দুধের পরিবর্তে চাইলে আপনারা পানি দিয়েও এই ডোটা মাখিয়ে নিতে পারেন। এইভাবে অল্প অল্প করে দুধটা দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর কোনোভাবেই একেবারে দুধটা ঢেলে দিয়ে মাখবেন না, এতে করে ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তাই বারে বারে দিয়ে তারপরে ডোটাকে মাখিয়ে নেবেন। আমি এখানে সম্পূর্ণ দুধটাই ঢেলে দিলাম। এখন আবারও ভালো করে একটু মেখে নিতে হবে।
এইভাবে যদি ডোটা তৈরি করে নেন, এই মিষ্টিগুলো কিন্তু অনেক সফট এবং নরম হবে। আর এই মিষ্টিগুলো খেলে কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা আপনি বাসায় নিজে বানিয়ে নিয়েছেন। তো ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা এরকম আঠালো টাইপের হবে। আর এই ডোটা এখন ঢেকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। এরই মাঝে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই ডোটা কিন্তু অনেকটা সেট হয়ে গেছে, দেখুন আগের মতো কিন্তু আর আঠালো নাই, আর হাতেও কোনো লেগে আসছে না। এখন মিষ্টিগুলোর শেপ দিয়ে দিতে হবে। তো আমি প্রথমে অল্প একটু লেচি নিয়ে একটা মিষ্টির শেপ দিয়ে দিব। আজকের এই মিষ্টিগুলো আমি লম্বা শেপের তৈরি করে নিব, আপনারা চাইলে গোলও নিতে পারেন। তো আমি এই যে একটি শেপ দিয়ে দিয়েছি। একইভাবে সবগুলো মিষ্টি কিন্তু আমি এই যে তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো চলে আসলাম চুলাতে। চুলার মধ্যে আমি তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটা এই পর্যায়ে কুসুম গরম আছে। এখন একে একে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি দেওয়ার পর এরপর দেখবেন মিষ্টিগুলো আপনি আপনিই উপরে ভেসে উঠছে, ঠিক তখনই চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়ে এরপর মিষ্টিটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। এইভাবেই অনবরত নেড়েচেড়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, এতে করে চারপাশে সুন্দর একটা কালার কিন্তু চলে আসবে। তো যখনই এরকম একটা সুন্দর কালার চলে আসবে, ঠিক সেই সময় এসে চুলার তাপটা আবারও কমিয়ে রেখে এরপর মিষ্টিগুলো ভেজে নেবেন। এতে করে ভিতর পর্যন্ত মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। এরপর পছন্দ মতো কালার চলে আসলে ওই সময় চুলাটা আবারও বাড়িয়ে দিবেন। তারপর মিষ্টিগুলো তেল থেকে ঝরিয়ে নিতে হবে, এতে করে ভিতরে কোনো এক্সট্রা তেল থাকবে না। তো সবগুলো মিষ্টি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেলটা ঝরিয়ে মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুবই চমৎকার হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি একটা প্লেটে নিয়ে নিব। এরপর আমি মিষ্টিগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো একটি মিষ্টি আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, আর মিষ্টিগুলো একটু ফেটে গিয়েছে, এতে কোনো অসুবিধা হবে না, এটা শিরায় দেওয়ার পর ঠিক হয়ে যাবে। যেহেতু আমরা একেবারে প্রফেশনাল না, তাই মিষ্টিগুলো একটু ফাটতে পারে। তো আমি আরও একটি মিষ্টি দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা যদি হাতে নিয়ে বুঝতে হবে যে মিষ্টিটা কতটা গরম আছে। খুব বেশি গরম থাকলে শিরাতে দেয়া যাবে না, যখন হাতে সয় ঠিক এই অবস্থায় থাকলে শিরাতে দিয়ে দিবেন। তো আমি শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি চুলাতে আবারও বসিয়ে দিয়ে চুলাটা বাড়িয়ে দিয়েছি। এখন মিষ্টিটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এই মিষ্টিটা আমি ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো কুক করে নেব।
1 থেকে 2 মিনিটের বেশি কিন্তু মিষ্টিটাকে রান্না করা যাবে না। মোটামুটি 2 মিনিটের মতো একটু রান্না করে নেবেন। এরপর ঢেকে রেখে দিবেন 1 থেকে 2 ঘন্টার মতো। এতে করে মিষ্টিগুলো সবগুলো শিরা চুষে নেবে। তো আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিয়েছি। এখন কিন্তু আমি চুলাটা অফ করে এই মিষ্টিগুলো এভাবেই রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো মিষ্টি কিন্তু রস খেয়ে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। তো সবগুলো মিষ্টি আমি একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এখন একটি মিষ্টি আমি একটু কেটেও দেখাই ভিতরে কীরকম হয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিব, তাহলেই বুঝতে পারবেন। মিষ্টিগুলো কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো রস খেয়ে কতটা টইটুম্বুর হয়েছে। তো আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এইভাবে একবার মিষ্টিগুলো বানিয়ে ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের মিষ্টিগুলো হবে একদম পারফেক্ট। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।